রাস্তার মধ্যে আমার হ্যাটক্যাটের সাথে দেখা হয়ে গেছে। এখন আমি বাসায় পাইনি উপজেলার ভিতরে। এর আগে আমার হ্যাটক্যাট চলে এসেছে, তারা বাদাম খাচ্ছে আমার সাথে। হাই বলো, হাই হাই ক, হাই তুই কো, তুই ক, হাই। চ চ তাড়াতাড়ি বাড়ি চ। তো আমি এইমাত্র কলেজ থেকে আসলাম। কলেজ থেকে আসার পর এগুলি ধরেছে যে এই যে এক বড় ভাইয়ের বাসায়, এর বন্ধু আমাদের বড় ভাই, বড় ভাইয়ের বাসায় বড়ই খেতে যাবো। এখন কি বড়ই খাওয়ায় দেখা যাক। দেখি আমি সামনে আসি। আমি যখন বলবো যে আমরা
তাহলে আজকে শো এর প্রধান হচ্ছে অনিক কাকু,
আমার তো না,
দাঁড়া, পিছে দাঁড়াও না, পিছে
তাহলে সামনে
আমি না
দাঁড়াও। আমি যখন বলবো যে আমরা সব, আমার কথা শোনো, আমি যখন বলবো যে আমরা সবাই আন্ডারগ্রাউন্ডের বাস রাখি, তখন হাত দিবা, ঠিক আছে মাথায়?
শিমুলের ব্যাটসম্যান
হ্যাঁ ঠিক আছে। এই দেখো, থামো থামো, এখানে দাঁড়াও না বাল।
শুরু থেকে।
আমাদের গায়ে হাত দেওয়া এত সহজ নয়, কারণ আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। এই সব মাথায় হাত দে। আস্তাগফিরুল্লাহ। আমাদের মাঝে অনেকদিন পর রিফাত এসেছে। সো
রিফাত আজকে আমাদের রেস্টুরেন্টে গিয়ে ট্রিট দিবে।
রিফাত, তুমি যা রে মুখ করলে কে তুমি এডি এখন পরি ঘুরে বেড়াচ্ছ কে?
ঘড়িটা আনতে ভুলে গেছি, ডায়মন্ডের ঘড়িটা আনতে ভুলে গেছি।
আমার একসাথে ছবি তোলার কথা না?
রিফাত আমাদের আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবে বার্গার খাওয়াই।
ওই আমার এটি ফালানিও হয়।
ওই যে সূর্যাস্ত দেখা যাচ্ছে, বাংলাদেশের সূর্যাস্ত।
বাহ, সুন্দর জায়গা তো,
এটাই হবে তোমার ইয়া স্টেশন আর কি।
খুব সুন্দর হবে। এখানে আসবো বেড়াতে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড লিয়া।
কারেন্টে শর্ট দিয়ে দেবে।
স্টেশন মানে স্টেশন মানে কিসের স্টেশন?
বেশি তেরিং বেরিং করলে শর্ট
হ্যাঁ, বেশি তেরিং মেরিং করলে কার্ডের সাথে ঝুলায়।
আচ্ছা বুঝতে পারছি।
কার ছবি তুলবো?
কালো ছবি, এই যে সূর্য আছে, হেভি একটা ছবি।
20 টাকা দে। ও সে উঠবি। রিফাত আঙ্গো হাডায়। তুমি যখন টয়লেটে গেছিলে তখন আমি কি গাল পারছি জানো?
এগুলো যখন হয় না, এর মধ্যে সালফার গোসল করেছে।
তাই মাশাআল্লাহ।
লতা হয়ে গেছে।
রিফাত বলতেছে যে রিফাত নাকি যখন তখন প্রেম করতে পারে।
আরে আমাকে দাও ভাই।
তো আমি এই ভিডিওর সামনে বলতেছি, রিফাত যদি প্রেম করতে পারে বা প্রেম করে, আমি শিমুল ওই যেখানে যাবে সেখানে যাবে, যা ইচ্ছা করবে, গার্লফ্রেন্ড নিয়ে যেখানে ঘুরতে যাবে, যা মন তাই করবে, আমি শিমুল সেটা বেয়ার করবো, সব কিছুর টাকা আমি দেবো।
এদেশের প্রতিবন্ধী বলছি
এটা ভিডিও রেকর্ড থাকলো, যা তুই ভিডিও রেকর্ড দিয়া মানুষকে দেখায়, তার বোঝা শিমুল টাকা দিচ্ছে না, আমি টাকা দিব, ওই খালি একটা প্রেম করুক, ঠিক আছে যা। উনি আজ স্বীকার করছে যে আমি যখন তখন প্রেম করতে পারবো, ঠিক আছে, যত টাকা লাগে আমি দিব, আমি বেয়ার করবো, যা মানে নিছু যা।
এবার
ওই যে আমাদের রিফাত, রিফাত তার ভ্যালেন্টাইনে কেনার জন্য ওই যে আস্তে করে পিছে দাঁড়ায় আছে, ওই লোকটা কইছে লজ্জা পাচ্ছে, এখন আস্তে করে যায় লোকটাকে এখন দিচ্ছে, বলছে এখন ওই লোকটা জিনিস টিনিস কিনে দিচ্ছে।
লজ্জা পাচ্ছে আর কি। এই রিফাত দাম
দেখছেন, এগুলা করার জন্যই কিনতে গেছে।
ভালো হলো
সি সি সি, বোঝেন তাহলে। আমরা এখন রিফাতের বাসার সামনে। রিফাত কোথায়? এ রিফাত, এ হাঁটা রিফাত,
সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, হালার ঘরের হালা বাথরুমে গেছে, ওর সাথে দেখা করে দেয় আমাদের হাঁটা বাথরুমে গেছে।
এর মতো ভিডিও তুলে দাও।
ওমা, কখন আসলে তোমরা? কখন আসছো?
পরের দিন, কালকের পরের দিন
হ্যাঁ হ্যাঁ,
কালকে পরের দিন আইসাও।
রিফাত গো, হাঁটা গো,
রিফাত মামার ঘরে, রিফাত মামার ঘরে।
তো ঘরে কানের উপর সর মারি কও যে শিমুল ভাই আইছে, শিমুল আইছে, ওই যা কানের উপর সর মারতে গেছে, ওর সাথে দেখা করে দেয়।
আমরা কই ডাক দিই, তোমার আবার কি কাম?
এই যে আমাদের সার্জিও রোমারিও, ও মাই গড, কেঠা, এটা কেঠা, এটা হচ্ছে ইলমা, এটা হচ্ছে, এর নাম জানি কি ভুলে গেছি আমি।
এই যে দেখো দেখো, এই যে রিয়ানে ভিডিও করো, এই যে রিয়ানে, এই যে এই যে এই যে জেলখানা থেকে সারা পাইছে, আগে ভিডিও করো।
এই রিহান এদিকে আয়, রিহান এদিকে আয়।
আমি পারি না, বসতে পারি না।
হ্যাঁ
ক্লিয়ার হয়, চলো
এখন আবার বাড়াবো আব্বু, আমি তো বাড়ি থেকে কেবল বাড়ালাম।
তাহলে একবারই চলো, এখনই যাই, এখনই যাই, বেরিয়ে এখনই যাই, চলো।
আব্বা গেল বাইরে ভূত ছাড়া দিবে আমার। ভাইয়া কি অবস্থা তোমার?
ভালো ভালো
হ্যাঁ তুমি লুঙ্গি মুঙ্গি পরে কেন? তোমার লুঙ্গি ধরে একটু টান দে।
গোসল করছি রে ভাই, গোসল।
তুই আইস পুঁতে আমারে কবু না, ছি, তুই একবারে কোস নি, শালা বাঞ্চতে এক লাত্তি মারবো।
ওই দেখো পায়ের আগা উল্টা ফেলাইছে,
তুই কখন করলো আমাক?
এই দেখো পায়ের আগা উল্টা ফেলাইছে।
কিভাবে?
ফুটবল খেলতে না কালকে, ব্যান্ডেজ করা ছিল।
আজ কি? তেস মারি সাও থাকো, আমি বাড়ি থেকে যা দেখি আব্বু কি কয়, তারপর আসতেছি।
আমরা রেডি হবো?
হ্যাঁ।
ওই না গেলেও আমরা যাবো।